আপনি কি জানেন শরীরে কিসের পরিমাণ কমে গেলে জয়েন্টে ব্যথা হয়? আমাদের শরীরে কিসের অভাব হলে গরমে শীত লাগে? কোন বাদাম খেলে ত্বকে কখনো কালো দাগ ছোপ হবে না? এমন আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন বাদাম খেলে ত্বক কখনো কালো দাগ বা ছোপ হবে না? অপশন এ কাজু বাদাম, option B hazelnut, option C কাঠবাদাম, অপশন ডি চীনা বাদাম। এর উত্তর হচ্ছে অপশন বি হাজেলনাট। শরীরে কিসের পরিমাণ কমে গেলে জয়েন্টে ব্যথা হয়? Option A uric acid, option B potassium, option C cholesterol, option D vitamin. এর উত্তর হচ্ছে অপশন এ ইউরিক অ্যাসিড। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অপশন এ করলা, অপশন বি পটল, option C tomato, option D ফুলকপি। এর উত্তর হচ্ছে অপশন ডি ফুলকপি। ভাতের সাথে কোন খাবার খেলে পেটে ভুঁড়ি দ্রুত কমে যায়? অপশন এ কাঁচামরিচ, অপশন বি লেবু, অপশন সি শসা, অপশন ডি গাজর। এর উত্তর হচ্ছে অপশন সি শসা। নিম্নলিখিত কোন প্রাণী থেকে আমরা পশম পাই? অপশন এ ছাগল, অপশন বি গরু, অপশন সি ভেড়া, অপশন ডি উট। উত্তর হচ্ছে অপশন সি ভেড়া। চায়ের সাথে কী খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ মাছ, অপশন বি হলুদ, অপশন সি রুটি, অপশন ডি কাজু। এর উত্তর হচ্ছে অপশন বি হলুদ। ফলের রানী কাকে বলা হয়? অপশন এ আম, অপশন বি কমলা লেবু, অপশন সি লিচু, অপশন ডি মৌসুম্বি লেবু।
এর উত্তর হচ্ছে অপশন সি লিচু। কোন পশুর দুধ কালো রঙের হয়? অপশন এ হলুদ, অপশন বি গন্ডার, অপশন সি উট, অপশন ডি হাতি। এর উত্তর হচ্ছে অপশন বি গন্ডার। শরীরে কোন অঙ্গ মারা যাওয়ার পরও ব্যর্থ থাকে? অপশন এ নখ, অপশন বি চুল, অপশন সি হাত, অপশন ডি নাক। এর উত্তর হচ্ছে অপশন এ নখ। কোন নদী তার নিজের রং বদলায়? Option A Ganga, option B Kaveri, option C Jamuna, option D crystal. এর উত্তর হচ্ছে অপশন ডি ক্রিস্টাল। কোকিল কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? Option A Uttar Pradesh, option B Bihar, option C Punjab, option D Jharkhand. এর উত্তর হচ্ছে অপশন ডি ঝাড়খণ্ড। বিশ্বের প্রথম কম্পিউটার ভাইরাস কোন দেশে তৈরি করা হয়েছিল? অপশন এ চীন, option B Bharat, option C Pakistan, option D Japan. উত্তর জানা থাকলে কমেন্টে জানাবেন। ভা অতিরিক্ত রাগ করলে শরীরে কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? Option A kidney, option B ফুসফুস, option C liver, option D হৃৎপিণ্ড। এর উত্তর হচ্ছে অপশন সি লিভার। বর্তমানে বাংলাদেশে কোন জেলায় মানুষ সবচেয়ে ধনী? Option A Comilla, option B Dhaka, option C Noakhali, option D Chattogram. উত্তর হচ্ছে অপশন সি নোয়াখালী। একজন সুস্থ মানুষ এক মিনিটে কতবার শ্বাস নেয়? অপশন এ পাঁচবার, অপশন বি দশ বার, অপশন বি পনেরো বার, অপশন ডি বিশ বার।
এর উত্তর হচ্ছে অপশন ডি বিশ বার। কোন ভিটামিনের অভাবে চোখের জ্যোতি কমে যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. এর উত্তর হচ্ছে অপশন এ ভিটামিন এ। একজন মানুষ পানি না খেয়ে কতদিন বেঁচে থাকতে পারে? অপশন এ দশ দিন, অপশন বি সাত দিন, অপশন সি পাঁচ দিন, অপশন ডি তিন দিন। এই তো আছে অপশন ডি সাত দিন। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার নষ্ট হয়ে যায়? অপশন এ আলু, অপশন বি করলা, অপশন সি পটল, অপশন ডি কাঁকরোল। এর উত্তর হচ্ছে অপশন এ আলু। কোন দেশে ভূতের ভয়ে কোনো অনুষ্ঠান পালন করা হয় না? Option A Russia, option B তুরস্ক, option C Denmark, option D England. এর উত্তর হচ্ছে অপশন সি ডেনমার্ক। কোন খাবার কিডনি রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশন এ দুধ, অপশন বি ডিম, অপশন সি মাছ, অপশন ডি মাংস। এর উত্তর হচ্ছে অপশন সি মাছ। পেঁপের সাথে কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ আনারস, অপশন বি আম, অপশন সি কাঁঠাল, অপশন ডি লেবু। এর উত্তর হচ্ছে অপশন ডি লেবু। নিয়মিত কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়? অপশন এ খেসারির ডাল, অপশন বি ছোলার ডাল, অপশন সি মসুর ডাল, অপশন ডি মুগ ডাল।
এর উত্তর হচ্ছে অপশন ডি মুগ ডাল। কোন শাক খেলে মাথার চুল ঘন ও মজবুত হয়? অপশন এ পালং শাক, অপশন বি পুঁই শাক, অপশন সি ঢেঁকি শাক, অপশন ডি পাট শাক। এর উত্তর হচ্ছে অপশন এ পালং শাক। কোন প্রাণী ঘোড়া থেকে বেশি জোরে দৌড়াতে পারে? অপশন এ উট পাখি, অপশন বি হরিণ, অপশন সি শিয়াল, অপশন ডি কুকুর। এর উত্তর হচ্ছে অপশন এ উট পাখি। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে বানানো হয়েছে। যদি কোনো প্রশ্নের উত্তর ভুল মনে হয় তাহলে সেটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সত্যি সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।